এদিকে Mahi র দাদুন আর Mahi সোনার এখন হচ্ছে নাচানাচি চলছে। সকালবেলা আমাদের হচ্ছে অনেক কাজবাজ হলো, তারপরে আমি করিনি, বাপি মা আমাদের Mahi র বাবা সবাই মিলে করলো। আর তারপরে বাপি রেডি হয়ে গেল, বাপি যাবে অফিসে। তো বাপি এখন এই যে দুধ রুটি খাচ্ছে, আর নাতনির সাথে এখন একটু খেলা চলছে। ওদিকে আমাদের Mahi সোনা মামাম ওলে বাবালে ওলে বাবালে। আর মা এদিকে কড়াইতে হচ্ছে ঘি করলো, আর তারপরে আমি এলাম এই যে রান্না দিয়েছি।
কড়াইতে তেল বসিয়ে
আর এদিকে এই যে মা মাছের লবণ হলুদ মাখিয়ে দিল, আর ওদিকে হচ্ছে ফুলকপি আলু কেটে নিলাম, আর এই যে তার জন্য মশলাপাতি। আর ওদিকে আমাদের সকালবেলা সবাই মিলে চা খাওয়া হলো। আর আজকে মাটা সবাই বললো চাটা নাকি খুব ভালো হয়েছিল। যাক, মা এই কড়াইতে ঘি করলো, তারপরে আর ধোয়া হয়নি। এবার আমি মাছগুলো একে একে দিয়ে দেবো। মাছগুলো ওইদিকে ভাজা হতে থাক। আর কালকে হচ্ছে Saraswati Puja, তো আমাদের বাড়িতে কিছু লোকজন আসবে আর একটু খাওয়া দাওয়া হবে, মোটামুটি তিরিশ জন মতো। তো তারই সব আজকে সকাল দিয়ে সব মানে তোড়জোড় হচ্ছিল গোছ গাছ। তো দেখাচ্ছি সেগুলো পরে, আগে রান্নাটা হয়ে যাক। আর আমাদের Mahi সোনা ঘুম দিয়ে উঠে একটু দুধ বিস্কুট খেলো, খেয়ে দেখো ফুল দমে একদম খেলা চলছে। তো ভাবলাম আমি রান্না করবো, তারপরে দেখি হচ্ছে আমি একটুখানি ওইদিকে গিয়েছিলাম, তো মাম দেখি রান্না করছে। আর এই দেখো সকাল সকাল হচ্ছে Mahi র বাবা এই যে টমেটো, তারপরে আলু, এটা হচ্ছে ডাব, এগুলো সব ধুয়ে রেখেছে, এগুলো সব মানে কালকে রান্না বান্নার জন্য। আর এদিকে বাপি এইসব বড় বড় গামলা টামলা বার করে দিল, এগুলো সব কালকে রান্না বান্না রাখার পাত্র সব লাগবে। আর আমি ওইদিকে ওই যে সব ভিজিয়ে দিলাম, তো এবার এগুলো আমি কেচে নেবো। আর মাম করছে ওদিকে বাইরে রান্না বান্না। আর আমাদের Mahi সোনা, Mahi ওইদিকে মারা গিয়েছিল ওই বাড়ি, ওই বাড়ি দিয়ে এই যে পুজোর জন্য হচ্ছে কলা গাছ নিয়ে এলো ছোট ছোট। আর
কি হয়েছে মা, হাসছো?
এইদিকে
তোর বাপি ও বালমার নাচতে তাই হাসছি।
ও বালমা নাচে হচ্ছে নাতনির সঙ্গে।
তোর বাপি নাতনির জন্যই ও বালমায় নাচছে তোর বাপি।
ও বালমা, ও বালমা।
হয়েছে।
আর আমাদের Mahi সোনা ওই দিক দিয়ে ঘুরু ঘুরু করে এলো এখন।
হ্যাঁ হয়েছে, যে চাপাচাপি করিস না,
আচ্ছা পরিষ্কার করে দিচ্ছি। ও শোনা, বলে বাবালে, আমার সোনা একা একা টিস্যু নিচ্ছে, বলে বাবালে, বলে বাবালে, একা একা নাকু পরিষ্কার করবে। কই দেখি,
মোজো নাক মোজো।
ওলে বাবালে, ওলে বাবালে, তাই তো এখনো তো আছে, ওই দিকটা এখনো আছে। ফোঁত করো। হুম, আলো। এই দুস্তু, এইদিকে আছে, এইদিকে এইদিকে এইদিকে, দেখি দেখি দেখি।
কই সোজা কই ছবি কই, ও তো সব করা, মানে এও সব করাতে পারে, আগানো সোজানো খাওয়ানো চান করানো সব করে।
এই নাও, এখানে থাক। হ্যাঁ হ্যাঁ, দুষ্টু করিয়ে দেয় তো মা। ওদিকে কালকে তো আমাদের বাড়ির সরস্বতী পুজো, তো আমাদের এইসব পুজোর জিনিসপত্র সব মা এখানে গুছিয়ে গুছিয়ে রেখে দেয়।
ওইদিকে রাখে সোজা রেখেছো ওখানে, ওখানে রাখো,
তো সবগুলো মা এখন বার করছে, আর আমি এগুলো এখন সব ধুয়ে নেবো, কালকে পুজো লাগবে। যা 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 যা,
সোজা করো সোজা করো, এরম করে রাখে না, এরম করে রাখে না, এরম করে রাখে। এই এবার এইটা ওর উপরে রেখে এসো, যাও, এটা এর উপরে এরম করে বস।
এগুলো সব আমাদের পুজোর জিনিসপত্র।
দাঁড়াও, এ নাও সোনা, এ নাও, এ নাও, রাখো আস্তে আস্তে।
মা এগুলো সব বার করে দেবে, আর আমি এগুলো সব একেবারে ধুয়ে পরপর সব গুছিয়ে নেবো, যেহেতু কালকে পুজো। আর কালকে আমাদের পুজো সকালবেলা সাতটার সময় পুজো, মানে রাতে সব গুছিয়ে রাখতে হবে।
এটা কি পারবা? পারবে না, ওটা ঘন্টা। এ নাও ঝাঁঝ, এ নাও ঝাঁঝ,
আসল কালকে সন্ধ্যেবেলার দিকটা শুভর মতো বাড়ি আছে, তাহলে শুভরও কালকে ছুটি থাকবে। তো শুভ আমি তুই তো কালকে ঘুরে আসি একবার।
এ নাও। পারবা পারবা, ওটা পারবা, ওটা অত ভারী না।
এইগুলোই মা। এই যে পুজো পুজোর সব জিনিসপত্র এগুলো সব কলে নিয়ে এলাম, নিয়ে এসে এগুলো একেবারে ধুয়ে ধুয়ে নেবো।
ওইটা ঠিক করে মাঝে হয়নি, অনেক কাদা রে।
কোনটা আদা নেই এর মধ্যে, এগুলো সব বালি না, বেশি এ করলে হয়ে যাবে।
ভালো করে মোছো, কাজ করবে তো ঠিক করে করবে।
এই হচ্ছে আমার বর। এসবগুলো এখনো মাজায় ঘষা হবে। আজকে সত্যিই অনেক কাজ আমাদের সারাদিন। তো সকালবেলা বাপি মা, আমাদের Mahi র বাপি টুম্পা সোনা এখনো তো আসেনি, তো পুজো এগুলো সব ধুয়ে নেওয়া যাক, ধুয়ে সব উপর করে গুছিয়ে রেখে দেবো।
আমাদের টুম্পা শোনা কোথায়? হাসিনি? হুম, এই থালা বাসন বের করা হয়েছে কালকে, ওই গেট টুগেদার, গেট টুগেদারের আয়োজন।
ভাবি রান্না হয়ে গেলি ওপরে নিয়ে গেলাম, ওপরে খাওয়া দাওয়ার ব্যবস্থা হবে ওখানে।
হ্যাঁ হ্যাঁ,
আর যদি ওরা কেউ না বসতে পারে, মামার ঘরে একটা টেবিল আছে, দুটো চেয়ার আছে, ওই এটা শুভর মাটা যেরকম আমি যেরকম আর নিচে বসতে পারছি না, তার জন্য একটা টেবিলও আছে।
সেটা হয়ে যাবে। কেরা বসতে পারবে? হ্যাঁ হ্যাঁ, তো টেবিলে বসিয়ে দিলে হয়ে যাবে। কাকিমাদের টেবিলে বসিয়ে দিলে হয়ে যাবে।
কালকে কখন যাবে?
কোন দিকটা ফুটো করেছ?
তুমি কি করছো? তুমি দুধ করছো? ওই পেন গেল।
না না, এই তুলে দে, ও লে ওর লেখাপড়া করছে, মা চাটছে আমার শোনা।
তুমি একটা এটা একটা হাম্পি দিয়ে দাও, একটা হাম্পি দিয়ে দাও, একটা ফ্ল্যাঙ্কিচ দিয়ে দাও, ফ্ল্যাঙ্কিচ কেমন করে দেয়?
আচ্ছা
হুম, ও ওই তো, ওই ওইটা খাতা, ওটা খাতা দেখা যা মা, তুমি আমার সোনা মা।
এদিকে টুম্পা সোনা এসেছে আমাদের, এদিকে টুম্পা সোনা কাজে লেগে গেছে।
তুই যে বললি সেরকমই আমার অমনি চা খাওয়া লাগলো।
আর
ওই যে তোর চা, এই যে এই যে আমার চা,
আর এদিকে আর এদিকে মা হচ্ছে টুম্পার জন্য এই যে চা করে দিল।
অমনি মার লোভ লেগে গেল।
তুমি খেলে আমারও লোভ লাগে মা।
আমি বলি আমি তো তোর জন্য করিনি, এটা খাবি?
না না, আমি সকালবেলা তো খেয়েছি। আর ওদিকে হচ্ছে এই থালা বাসনগুলো সব এগুলো মেজে রাখলাম ঠাকুরের। আর এই যে এই হাঁড়িটার মধ্যে জল দিয়ে এই প্রদীপের এইটা রেখে দিয়েছি, এই ওখান দিয়ে জল ঢুকে ঢুকে তাহলে প্রদীপটা মানে অনেকক্ষণ জ্বলবে আর তেলটা একটু কম টানবে, তার জন্য এই যে জলে বোড়ানো। আর ওদিকে আমাদের টুম্পা সোনা খাচ্ছে চা, আর মাইস
চলে যাবে, তার কি নেমন্তন্ন করবো?
আর হচ্ছে Mahi সোনা আর Mahi সোনার পাপা এখন দুজনে ভাত খাচ্ছে।
ওই দেখি তোমার নাড়ু করিনি বুঝলি?
পুকু কাঁটা বেছে বেছে ঠিক করে দিও, জানি তুমি দেবে ঠিক করে। হ্যাঁ মা,
পুজোর বাসন টুম্পা ঘর মুছে দিবি।
হ্যাঁ হ্যাঁ, ওই ঘর মুছে ঘর মুছে দিলেই আমি হচ্ছে এইগুলো নিয়ে যাবো, ওই জন্য নিয়ে যেতে পারছি না।
ও হাঁড়ির জল রেখেছিস কেন হাঁড়িতে?
ওইটা ওই প্রদীপে কম তেল টানবে তাই।
ও আচ্ছা, হ্যাঁ ভালো বুদ্ধি, ঠিক কর। ওদিকে জল দিতে না, ফ্রাইড রাইস হচ্ছে আর আলুর দম আর চাটনি।
কি খিচুড়ি হচ্ছে?
হ্যাঁ, টুম্পা থাকলে টুম্পা তো থাকবে না আমাদের বাড়ি।
টুম্পা থাকবে না, খই আর মিষ্টি রাখবো ওখানে, নাড়ু করছি না, নারকল পাড়াতে পারিনি।
এই যে বাপি এদিকে হচ্ছে সব কিছু কিছু ফল এনে রেখেছে, আর হচ্ছে কালকের জন্য মারা এই যে মটরশুঁটি ছাড়িয়ে রেখেছে, আর সব আসলে এক এক করে গোছানো হচ্ছে। আর ওখানে সব জায়গা টায়গাগুলো পরিষ্কার করলো, এখানটায় আমাদের পুজো হবে। তো এই অল্প অল্প কিছু কিছু ঝুল হয়েছে, তো আমি সেগুলো একেবারে ঝেড়ে নেবো। এই যে হালকা হালকা ঝুল আছে, কালকে কালকে যেহেতু পুজো হবে তো ওই জন্য এই দেখি একটুখানি ঝুল টুলগুলো ঝেড়ে নেই। আর এই যে ঝুল ঝাড়ার এটা নিয়ে নিয়েছি। আর Mahi সোনা আর Mahi সোনা ঠাম্মি যাচ্ছে এখন নেমন্তন্ন করতে। টাটা।
আমরা নেমন্তন্ন করছি।
মারা যাচ্ছে নেমন্তন্ন করতে। তো কালকে যেহেতু পুজো, আজকে একটুখানি তো তাড়াহুড়ো থাকবেই, তো আমি আগে এখন একটুখানি ঝেড়ে নেই, নাহলে টুম্পা আবার ঘর ফর মুছবে, তো তখন আর হবে না।
সত্যি কথা বলতে Mahi র বাবা এসেছে বলে সত্যি খুব হচ্ছে আনন্দ হচ্ছে। আর এদিকে আমাদের বাড়িতে Saraswati Puja তো বিয়ের পরে আমাদের বাড়ির প্রথমেই আর কি Saraswati Puja আমার বিয়ের পরে, আর এর আগে নাকি দুবার হয়েছিল। তো যাই হোক, এবারে আমার মেয়ের হচ্ছে হাতে খড়ি হবে, তাই জন্য মা বললো তাহলে একেবারে বাড়ি হচ্ছে পুজো করা যাক। তো আমাদের যেহেতু দোকানে পুজো হবে ওই জন্য ঝুলটুলগুলো একটু ঝেড়ে নিচ্ছি। আর এই ঝুল ঝাড়ার এইটা দিয়ে না আমার সত্যি একটু অসুবিধা হচ্ছে, আসলে এই দিয়ে আমি এর আগে কোনো দিন ঝুল ঝাড়িনি। আসলে আমি ওই যে ওই লগার আগায় আর কি ওই যে ঝাঁটা বেঁধে ওইটা দিয়ে আমাদের সেই মানে আর কি ছোটো দিয়ে ঝাড়া অভ্যেস, তো ওই জন্যই ওইটা হলে বেশ সুবিধা হয়। তারপরে হাতের মাথায় দেখলাম এইটা, তো ভাবলাম ঠিক আছে এই দিয়ে যা খুচখুচ করে হয়। তাই এসে দেখি সত্যিই আমার বেশ অসুবিধা হচ্ছে। তো যাই হোক ঝুল টুলগুলো একেবারে ঝেড়ে নেবো। টুম্পা একবার হচ্ছে দোকান ঘরটা ঝাড় দিয়ে গেল, আসলে তখন আমি একটু অন্য কাজ করছিলাম ওই জন্য আর হয়নি। আর Mahi র বাবা সে কালকের থেকে বলে যাচ্ছে যে আমি হচ্ছে দোকানের ঝুল ঝেড়ে দেবো ঝেড়ে দেবো, ওই জন্য ভাবছি আমি ওর বাবা যখন হোক ঝেড়ে দেবে। ও মা তা সে বেলা হয়ে যাচ্ছে, এখনও সে ঝুল ঝাড়ার নাম নেই। তো যাই হোক আমি ভাবলাম আমি তাহলে একেবারে ঝেড়ে দিই। আর এদিকে দেখো ঝুল ঝাড়তে ঝাড়তে ওপরে ওই যে পেপারের মধ্যে কি টেডি টেডি ছিল, তো ওইসবগুলো ধপাস করে পড়লো। টুম্পা যেহেতু একবার ঝাড় দিয়েছে তো ওদিকে অন্য কাজ করছে, তা আমি একেবারে ঝুল টুল ঝেড়ে দোকান ঘরটা একবার ঝাড় দিয়ে দেবো। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।